এই উজবা দিল্লি, এদিকে আয়, এদিকে আয়, এমন সোপার মারমু তোর কান ফাটাই ফেলাম। ওইদিকে
আকি আমনে আমার কান পাশে সুপার মারি আমার কান ফাটাইবেন কিরবিন না?
অলিম্পিকের মাঠ পাইছ আয়? তুই যে এই বাইল দৌড় দিছ, তুই যে আমার টিফিন দিয়ে ফাটলাই দিছ, দুপুরবেলা খামু অনেক নিয়ে আয়।
আহ আহ ইচ্ছা করিয়া হালাইছি, ইচ্ছা করিয়া হালাইছি, টাক লাগ যে পড়িয়ে গেছে। দোষ কি মোর হেলহার? আমনের দোষ নাই। একটা টিফিন ক্যারিয়ার ধরিয়ে রাখতে পারেন না, পুষ্টিহীনতায় ভোগেন কি গুড়া মাছ খান না নাকি?
এ বগদা, একটু থাবর মাই দিয়ে কিন্তু দাঁত দুধ হালাই দেবো মানে মানুষ না তুই। আয় এ বরিশালে বা ইয়ের লগে কথা বলতে আসো, হুশ করে দিয়ে কথা কইস। আমার পুষ্টির অভাব, হ্যাঁ এ তো তাকেলের অভাব, তোর যে মাথায় সমস্যা, তোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবারের মানুষজন জানে তো।
আহা, উনি বরিশাল্লা মাইয়া, মুই আইছি কমে দিয়া আসমান দিয়া পড়ছি না কেলাকা সিরিয়া বাইরে আইছি মুই। হ্যাঁ, এই মোর ফোরটিন জেনারেশন বরিশাল। এ মগে বেলার টেস্ট করলে এ পজিটিভ বি পজিটিভ বাইরে না, বাইরে হইলো বরিশাল পজিটিভ, বরিশাল পজিটিভ। ভদ্র পরিবার দেখতে এখন আপনাকে কিছু বললাম না, কারণ আমরা আবার মাইয়া মানুষের গায়ে হাত তুলি নিয়া।
কি কইলি তুই? পিডিয়াবি? হ্যাঁ তুই পিডিয়াবি? তোর এমন কেন দিমু, তোর হাত এমন জায়গায় দিমু হাত আর খুঁজে পাবি না। হালার পো হালা। এ তুই মনে হচ্ছ কি? হ্যাঁ আমি কেটা তুই চেনো? হ্যাঁ আমার নাম শিরিন। আমি যেমন অন্যায় করিও না, অন্যায় প্রশ্রয়ও দেই না। আইসে মারতে অফিসে নতুন আইসো না, আগে আমার সম্পর্কে জান। হালার পো হালা, যদি খালি আমার সামনে আও তোরে পিটাইতে পিটাইতে এমন সমান বানাই ফেলাম তুই চিন্তাও করতে পারবি না।
অকি বরিশালের মাইয়ারা তো এই ফিলে ব্যবহার করে না, সামান্য কয়টা ভাতের লেগে যেই ফিলে আউটপাউট শুরু করছে না। এ স্বামী ঘরে আছে, ওনাকে বলান দেন, ওনার কাছে আপনার নামে আমি নালিশ করবো। হ্যাঁ, এই বেটার জীবন তো মানে তেজপাতা বানাই হালাইয়ে দিছেন, আপনার লোক সংসার করে কেমন ডুলে? স্বামী তো এতদিন আসামি হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, যদি মুই আপনার বিয়ে করতাম বাসর রাইতে পিটাইতে পিটাইতে মারি গেলাইতাম।
তোর এত বড় সাহস, তুই আমার এত বড় কথা কইছো। তুই যদি খালি এক বাপের বেডা হও, তুই এখানে খাড়া, আমি ভিতরে যাইয়ে দুইটা ঠুন্ডা পিছাই নিয়ে তোরে এমন বাড়ি দিমু।
এখন আপনার লগে বাক্য পেশাল পড়ার এখন মোর সময় নাই, কাকি আমার আজকে গার্মেন্টসের প্রথম দিন অফিস করাই লাগবে। আপনি যদি এক বাপের বেডি হইয়ে থাকেন, অফিসের পরে এনে ইয়ে খারাইবেন, আপনারে পিটাইতে পিটাইতে মুই পাগল বানাই গেলাম, নইলে নিজে পাগল হইয়ে যামু।
হায় হায়, আর দেখবি আনে যা
ওকে ওকে, ওই যে ওই যে হুইসাল দিতে আসে, হুইসাল দিতে আসে।
পালাই।
তোরে খাইছি, তোরে তোরে মন রাখিস, তোরে আজকে খাইছি।
খবর শিরিন, ভালো আছো না? এই নুরু, এই বেটা ঠিক আছে, সালাম দে, সালাম দে। তোর নতুন বস, এখন থেকে তুই তার আন্ডারে কাজ করবি, ঠিক আছে? যদি সে তোর নামে কোনো রিপোর্ট দেয় তাহলে কিন্তু চাকরি ফিনিশ।
ম্যাডাম, আজকে বেন্যা হলে আমি আপনার লগে যে বেয়াদবিটা করছি, এর পিন্নে মোর ফোরটিন জেনারেশন এক ছোটে আপনার দ্বারা অনুতপ্ত। মুই যদি এক ফির বলতে পারতাম যে আপনি মোর ভবিষ্যৎ বস হইবেন, তাহলে তো ওই যে বাড়িয়ে বাড়িয়ে টাক লাগানো দূরের কথা, আমি আপনাকে নিরাপত্তার চাদর দিয়ে ডাকিয়ে রাখতাম। এখন আপনি যদি মোরে মাফ না করেন তাহলে তো আমার চাকরি করা হইবে না, আমার আত্মহত্যা দেওয়া লাগবে। এখন মুই কোনটা হরমু, আত্মহত্যা মনে হয় ছেড়ে হই।
হয়েছে, নিজের ভুল বুঝতে পারছো তো, হ্যাতেই হইবে। এখন মনোযোগ দিয়ে কাজ কর।
জি জি।
আর ওই যে যে নিয়ে আইছে শাহ আলম, ওই সুপারভাইজারের সাথে অত মেশা লাগবে না, বদমাইশ।
আর ওইটা আপনি টেনশন করবেন না, আমি আপনার কথার বাইরে একটা হুতাও লড়বো না, এটা আমি আপনাকে কথা দিতে আছি। আচ্ছা ম্যাডাম, ওই যে মোগো বাড়ি হইলে যাইয়া বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড আছে না, ওই বাস স্ট্যান্ড দিয়ে বানারি পাড়া আমি বাসে উঠিয়া দুর্গাসাগরের কোনায় নামলে মাধব পাশা হাই স্কুল আর মাধব পাশা গার্লস স্কুলের বুক সিটে স্যার স্যার একটা রাস্তা গেছে দক্ষিণ দিকে, ওখানে যাইয়া ফুলতলা, বীরপাশা, শোলনা, এরপরে করাপুর। মোগো বাড়ি হলে যে উত্তর করাপুর, ওখানে যাইয়া মোগো নাম দিয়ে কুক দিলেই সবাই দেখাইয়ে দিবে। আপনার পৈতৃক নিবাসটা যেন বরিশালের কোথায় ম্যাডাম?
মগ হইতেছে ওই যে লঞ্চ ঘাটে গুনে নামিয়া সরবাইয়া ইউনিয়নে তালতলা ওই ব্রিজের গোড়ায় গিয়ে বললি আমাকে বাড়ি দেখাই।
আ আ আমি তো আটাশ হইয়ে গেলাম। তাহলে তো এত কাছাকাছি বাড়ি, আমার মনে হয় খোঁজ খবর করলে হইবে কি, পেশাইয়া গোসাইয়া মোর আত্মীয় স্বজন হইয়া যাবো। আপনি তো বরিশালের গৌরব, এত বড় একটা প্রতিষ্ঠানে আপনি কত বড় একটা অফিসার। <laughs>
হইছে, এতদিকে মনোযোগ না দিয়ে কাম কাজ ঠিক মতো কর। বাজে কোনো অভ্যাস আছে?
আবার ওই কি আ ম্যাডাম, আমি ওই যে নারী গাঁজা আর মদ, হ্যাঁ এই খাই না, ওদিকে আমার কোনো নেশা নাই। শুধু সাকিব খান আছে না, ওই যে আমাকে নায়ক, ওনার প্রতি আমি আসক্ত। উনি যেই ফিলে ই করে আমার খুবই ভালো লাগে, বুঝছেন? বলতে পারেন আমি ওনার অন্ধভক্ত।
হইছে, এত শাকিব খানের ভক্ত হওয়া লাগবে না, কাজের ভক্ত। কাজের ভক্ত হইলে কাজ একদম দেখবা দূরে নিয়ে গেছে। মানে এটি ল, ভিতরে সুতো আছে, এই সুতাগুলো কেটে কেটে ফেলা লাগবে।
জি।
যা, তোর বাড়িতে কিছু নাই।
কিরে সুইটি, কালকে সিনেমাটা কেমন লাগলো?
জান আপনি অনেক দুষ্ট।
আরে আমি যদি দুষ্টুই না হইতাম তাহলে কি তুই এত সুযোগ সুবিধা পাইতি? ওই দেখ, ওই শিরিনরে দেখ, তোর চেয়ে অনেক ভালো অপারেটর, অনেক বেশি প্রোডাকশন দেয়, কিন্তু ওরে কি এত সুযোগ সুবিধা দেই? কিন্তু তরে দেই, তাই না?
শিরিন তো আপনার কোনো সুযোগ সুবিধাই দেয় না।
আরে দিব দিব, ঠিকই দিব। এই তুই যেমন আমার প্রথম প্রথম কোনো সুযোগ সুবিধা দিতি, কিন্তু এখন ঠিকই দেস, দেস না?
আপনি বাধ্য করছেন, এর লেগেই তো গেছিলাম।
ওই শিরিনও একদিন বাধ্য হইবি। আচ্ছা বাদ দে সব কথা, সামনে মাসের এক তারিখে গার্মেন্টসে নতুন কিছু লোক নেব, বুঝছস? তোর যদি কেউ পরিচিত থাকে তাহলে দিয়ে দিস। আর তোর মতো সিনেমা পাগল হইলে তো সুবিধা বাড়ায় দেবো, বুঝছস?
ঠিক আছে স্যার, দুই হাজার টাকা দিবেন কইছিলেন।
হ্যাঁ, টাকা টাকা টাকা, টিফিনের টাকা উঠায় নেই, তারপর নিস। গেলাম। হ্যাঁ।
পড়ে গেছে রাস্তায় এক পাড়ার লগে টাক খাইছি তো, এই টাকের চোটে পড়ে গেছে।
আপনি আমি তো আপনাদের সাথে বসে খাইতে পারি, যদি অনুমতি দেন তাইলে বসি, না হলে শুনি দেবো। আমি ওই আমার খাওয়ানটা আপনি খাইয়ে এলেন না।
কে তোর খাওয়া আমি খামু তো
না ওই যে আজকে বেরিয়ে হলে ওই আপনার টিফিন কারি আমার টিফিন কারি টাক লাগছে না, টাক লেগে তো আপনার খাওয়ান পড়িয়ে গেছে, হলে আপনি খাইবেন কি দূর ফালে? না না আমার খিদে নাই।
লাগবে না, আমার খিদে নাই।
শোনেন, এইখানে পাঁচজন পরিমাণ খাওয়ান আছে, আমরা খাইতে পারবো না, মিললে দিলে নেন।
ওর চাপাবাজি হন্স, একজনের খাওয়া পাঁচজন মিললে খাইবে না?
না কে খাওয়া যায় না, শুনছি না মুরব্বীর কাছে যে একটা তিলও বলে সত্তর জন মিলিয়ে খাইছে, মনের মিল থাকলে সম্ভব হয়।
রাইন্দে দেশে কেডা
ওই খাওন রাইন্দে দেশে হইলো এক মামু বাড়ি আইয়া দুই দিন ধরিয়ে উঠছি, সেই মামু বাড়ির যে বাবুর্চি আছে মানে বুয়াটা, সে রাইন্দে দেশে। আজকে তো রাইন্দে দেশে, কালকে যে জোবাটা কি হইবে এখন কইতে পারি না।
কেটা রাইন্দে দেবে কি বুই রাইন্দে দেবে আর কেটা রানবে?
না মামাই যেই ফিলে ব্যবহার করতে আছে আর মামির ঘরের মধ্যে দিয়ে যেইরকম আওয়াজ পাই, হাতে মনে হয় না আজকে যাই আর ওই বাড়িতে ওঠা যাইবে। নিয়ত করছি মসজিদের বারান্দায় বারান্দায় থাকমু, আর ওই ইয়া হোটেলে হোটেলে খাবো, ঢাকা শহরে কেউ নাই তো।
আম গঙ্গা গো মতো কথা কও কয়, এবার করলে কি কাজে মনোযোগ দেওয়া যাইবে? এইখানে এইখানে থাকা যাইবে না। তুই একটু কাম হর নুরু, ওই মোরা যে বস্তিতে থাহি এইখানে অল্পটা হয়, তুই একটু রুমও পাবি, ওইখানের মানুষ আবার মানুষের খাওয়ায়।
মানে মানুষ মানুষে খাওয়ায়, আপনিও কি খাওয়ান? শোনেন, যতটা হাই লাগুক বেতন যদি ব্যবহার দেওয়া লাগে, হ্যালো মুই আমদারি খাবো। কি মোর মনে হয় কি আপনার রান্ধনে এত টেস্ট হইবে যে একটা স্বাদে মুখ মারিয়ে হইবে।
এ মুই কেউ রে রাইন্দে খাওয়াই না টাহার বিনিময়, আর আমার হাতের রান্দা যে ভালো তুই জানো কি বেলে?
হুম, বুঝা যায় না, দেখলি বুঝা যায় যে এরম সুন্দর, হ্যাঁ রান্দাও সুন্দর হইবে। ইয়া আমাকে দুলে ভাই মানে আপনার স্বামী মনে হয় খাইয়ে খুব আরাম পায় না আপনার হাতের রান্দা?
এ তুই এত সোফা মানে চালাও কম মেঘনে, মানে এ তুই বেনিয়ে হলো এক ফিরে এই কথা কইছো, তোরে আমি কইয়ে দিতে আসি বিয়া করি নাই এখন তো আমি মোর জামাই আইবে কমে গনে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কি হয়েছে?
না মানে ধরেন বিয়ে করেন নাই এই জন্যই তো আমরা বাড়ি ভাড়া খাওয়া আর এখন ভাগযোগ করে দিয়ে খামু হনে, এবং এই যে ভাগযোগ এটা কিন্তু চলতেই থাকবে চলতেই থাকবে। আপনি আনলেন আমি খেলাম, আমি আনলাম আপনি খেলেন, কি তাই না? এখন হলে খুলি বাড়ি খুলি দেন দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওই আর লাগবে না আর লাগবে না, ওই ওই ওই
এই আন্ডাটা আপনি নেন, আন্ডাটা আপনাকে দিয়ে যাবেন, দেন
আচ্ছা অর্ধেক অর্ধেক নেই।
দেন দেন শুরু করেন।
নে।
খান আপনারা আনেন।